আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। আরেকটি কথা বলি, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ডেফিনেটলি সাবস্ক্রাইব বাটনে বেল আইকনটি প্রেস করে বেলটি বাজিয়ে দেবেন এবং আমার সকল আপডেট ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এবং কি বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, যাতে করে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা নিয়ে সকল ইনফরমেশন সবাই জানতে পারে। আরেকটি কথা, আপনারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো কেটে কেটে দেখেন তাদের মনে কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন থাকবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও 8 থেকে 9 মিনিট বা বড়জোর 10 মিনিট করে রাখি, যাতে করে আপনারা বোরিং ফিল না করেন। এবং কি এই প্রত্যেকটা ভিডিওগুলো যদি আপনারা ফুল দেখেন একদম A to Z, তাহলে ডেফিনেটলি আপনারা প্রত্যেকটা বিষয় নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন। যারা কেটে কেটে দেখেন তাদের মনে অনেক ধরনের সংকোচ থাকে, অনেক ধরনের প্রশ্ন থাকে। আমার মনে হয় যে আমি যেভাবে ভিডিও মেকিং করি, ক্রিয়েট করি, তাতে করে ফুল ভিডিও দেখলে সব ধরনের ইনফরমেশন আপনারা আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আছে তার মধ্যে পেয়ে যাবেন। আর আপডেট যে কোনো বিষয় তো আমি সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টাই করি, ঠিক আছে? কথা না বাড়িয়ে চলুন আজকে মেইন টপিক্সে চলে যাই। সেটা হচ্ছে যে আজকের টপিক্স Without IELTS আপনারা অনেকেই আমাদের গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে অ্যাপ্লাই করতে চান। এখন আমি এটা নিয়ে অনেক ভিডিও করেছি, তারপরেও আমার কাছে অনেক বেশি কোয়ারিজ এসেছে যে আপু Without IELTS কি আমি অ্যাপ্লাই করতে পারবো, Without IELTS কি অ্যাপ্লাই করা যাবে? এখন আমার কথা হচ্ছে যে দেখেন, আইএলটিএস দেওয়াটা আহামরি যে খুবই কঠিন জিনিস এমনটা না। বড় জোর আপনার আইএলটিএসের রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন ফি লাগবে হচ্ছে 25,000, ওকে, 25,000 ইউরো, সরি 25,000 টাকা বাংলাদেশি টাকায়। ইউরো ইউরো বলতে বলতে এখন হচ্ছে টাকার ইউরোর মধ্যে গুলিয়ে ফেলি। আর একটি কথা সেটা হচ্ছে যে আপনারা যদি আইএলটিএস দিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারই প্রোফাইল স্ট্রং থাকবে। দেশের বাইরে আসবেন, দেশের বাইরে ইংলিশ মিডিয়ামে আপনি পড়াশোনা করবেন, Without IELTS কেন চিন্তা করেন? আমার কথা হচ্ছে এটাই, Without IELTS দেশের বাইরে পড়াশোনা করবেন, সেটার জন্য হায়ার স্টাডিজ করবেন, অ্যাপ্লাই করার জন্য Without IELTS কেন আপনারা হচ্ছে চিন্তা করেন ভাই? আমার কথা হচ্ছে যে আপনার আইএলটিএস দিতে বড় জোর 3 থেকে 4 মাস প্রিপারেশন নিতে হবে, বা 6 মাসই আমি ধরলাম, ঠিক আছে? যার একদমই বেসিক ভালো না সে একদম বেসিক লেভেল থেকে স্টার্ট করে আপনারা হচ্ছে আইএলটিএসের কোচিং করতে পারেন। প্রথমে আপনারা স্পোকেনে গ্রামার দিয়ে শুরু করতে পারেন, তারপর গ্রামার লেভেলটা যখন ভালো হয়ে যাবে, আপনারা যখন হচ্ছে বুঝতে পারবেন যে আপনারা সেন্টেন্স মেকিং করতে পারছেন ভালোভাবে, সব টেন্স ঠিক রেখে, তারপর আপনারা হচ্ছে আইএলটিএসের কোচিং করেন। এখন আইএলটিএস দিয়ে আসা আর না দিয়ে আসার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। আপনার ফাইলটা নিয়ে যখন একটা দেশের বাহিরের, not like as a Cyprus, দেশের বাহিরের যখন মানে অথরিটি চেক করবে যে আপনার আইএলটিএস আছে আর আপনার আইএলটিএস নেই। তাহলে কোনটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত আপনিই বলেন। এখন কথা হচ্ছে যে Without IELTS এ অ্যাপ্লাই করলে আপনার অনেক ইউনিভার্সিটি দেখা যায় পাসওয়ার্ড টেস্ট বা আদার্স টেস্টের মাধ্যমে তারপর তারা হচ্ছে গিয়ে তাদের ফাইলগুলো নিয়ে রাখে, ঠিক আছে, ভিসাগুলো দিয়ে থাকে। কিন্তু আমার মতে যে একটু যদি কষ্ট করেন, একটু যদি পড়াশোনা করেন, একটু যদি পড়াশোনার পিছনে আইএলটিএস যদি করেন, আহামরি যে আপনার ওই বিসিএস এর কোচিংয়ের মতো 17-18 ঘন্টা সময় দিতে হবে এমনটা না। আপনি যদি প্রতিদিন ডেইলি যদি আপনি হচ্ছে 3-4 ঘন্টা বা 2 ঘন্টাও যদি অন্তত পক্ষে আপনি পড়াশোনা করেন আইএলটিএসের জন্য, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে এনাফ। আপনার 3 থেকে 4 মাস বা 6 মাসে আপনি ভালো একটা প্রিপারেশন নিয়ে আপনি মক দেবেন 3 থেকে 4টা বা 5টা, দেওয়ার পরে আইএলটিএস পরীক্ষা দিয়ে আপনি সেখান থেকে ভালো একটা স্কোর গেইন করে বা মিনিমাম 5 হলেই যেখানে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করা যাচ্ছে, সেখানে কেন আপনারা Without IELTS চিন্তা করেন ভাই, আমি বুঝি না এটা, ঠিক আছে। একটু কষ্ট করলেই কিন্তু আপনার ইন ফিউচারটা ভালো হবে। আর দেশের বাইরে আপনার যদি প্ল্যানই থাকে হায়ার স্টাডিজ করবেন, তাহলে আমার মতে আপনারা একটু ধীরস্থির হন, এত ফাস্ট হতে হবে না। অতিরিক্ত ফাস্ট যারা তারা কখনোই লাইফে ভালো কিছু করতে পারে না। একটু সময় নিন, হায়ার স্টাডিজের প্ল্যানিং যেহেতু করেছেন, সেক্ষেত্রে যারাই হায়ার স্টাডিজের প্ল্যানিং করবেন তারা একটু সময় নিন। তারা 4 থেকে 5 মাস আইএলটিএসের জন্য একটু ইংলিশটাকে ভালোভাবে কপ আপ করেন, তারপরে আইএলটিএসের প্রিপারেশনটা নিয়ে পরীক্ষাটা দিয়ে তারপর অ্যাপ্লাই করেন। এত তাড়াহুড়ার কিছু নেই যে আমার অ্যাপ্লাই করতে হবে, আমার হচ্ছে ওই এজেন্সিতে গিয়েছিলাম, সেই এজেন্সিতে গিয়েছিলাম, গিয়ে বলেছে এখনই অ্যাপ্লাই করা যাবে, Without IELTS অ্যাপ্লাই করা যাবে, এমনটা না। Without IELTS অ্যাপ্লাই না করাটাই ভালো। আর একটু সময় নিয়ে একটু পরিশ্রম করলে যদি ভালো কিছু হয় তাহলে তো ভালো কিছুই আমাদের জন্য শ্রেয়, তাই না? তো বোকামিটা না করাই উচিত। আমি সবাইকে সাজেস্ট করব গ্রিক সাইপ্রাসে যে ক্যাম্পাসে আপনি অ্যাপ্লাই করেন না কেন, আমি শুনেছি যে নিয়াপলিস ইউনিভার্সিটি ওরা হচ্ছে গিয়ে পাসওয়ার্ড টেস্ট নিয়ে রাখে, Without IELTS অ্যাপ্লাই করা যায় পাসওয়ার্ড টেস্ট। তো ওইটাও তো একটা ইংলিশ। আপনি লাইক যে ধরেন যে আপনি আইএলটিএস দিলেন না, কিন্তু আপনি পাসওয়ার্ড টেস্ট দিবেন, ওইটাও তো ইংলিশে কমিউনিকেট করতে হবে, আপনার স্পিকিং তো ইংলিশেই দিতে হবে, এমন তো না যে বাংলায় দিতে হবে। তাহলে উইদাউট ইংলিশে আপনি কিছুই করতে পারবেন না, উইদাউট ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনি কিছুই করতে পারবেন না। পাসওয়ার্ড টেস্টও কিন্তু একটা ইংলিশ প্রফিসিয়েন্সি ওরা কাউন্ট করে, ঠিক আছে। এরকম not like সাইপ্রাসের নিয়াপলিস ইউনিভার্সিটি, আরও অনেক বাহিরের কান্ট্রি আছে যেগুলোতে পাসওয়ার্ড টেস্টের মাধ্যমে বা হচ্ছে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে হচ্ছে Without IELTS অ্যাপ্লাই করলে যদি কপালে থাকে তাহলে ভিসাটা হয়ে যায়। কিন্তু তারপর আমি বলবো যে দিন শেষে আপনাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব যে আইএলটিএসটা অবশ্যই করে তারপরে দেশের বাইরে অ্যাপ্লাই করবেন। এত তাড়াহুড়ার কোনো কিছু নেই, ধীরে স্থিরেই কাজ করেন, কিন্তু কাজটা যেন সুন্দর হয়, ভালো হয়, বুঝে শুনে করেন, কারো বুদ্ধিতে করবেন না। সবসময় দিন শেষে সবসময়ই আপনার প্ল্যানিংটা আপনার সেট আপ করতে হবে। আপনি কোন গোলে যাবেন, কোন দিকে যাবেন, আপনার সেট আপ করতে হবে। আপনার লাইফটা আপনি যেভাবে সাজাবেন সেভাবেই মানে সেটা সুন্দরভাবে সাজবেন, ঠিক আছে? এমন না যে আপনি অন্য কারো বুদ্ধিতে চলবেন বা অন্য কারো বুদ্ধি নিলেন তাতে আপনার লাইফটা সুন্দর হয়ে গেল, ঠিক আছে? এমনটা না। আপনার কাছে যেটা মনে হবে যে আপনি যেটা পারবেন সেটাই করবেন। আর দেশের বাইরে আসতে হলে অবশ্যই মাল্টি ট্যালেন্টেড হতে হবে এবং কি অনেক বেশি সুন্দর চিন্তা ভাবনা রাখতে হবে নিজের মধ্যে। আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। সো আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই যারা Without IELTS দেশের বাইরে অ্যাপ্লাই করতে চেয়েছিলেন তারা করবেন না, ঠিক আছে? অবশ্যই আইএলটিএসটা দিয়ে তারপর আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন।